তো এদিকে দেখো বন্ধুরা কতটা আর কি কুমড়ার ডোগা ছড়িয়ে গেছে। আগের বাড়িতে তোমাদেরকে বললাম যে হচ্ছে কুমড়ার ডোগা গাছটা তখন এতটা আর কি ছড়িয়ে যায়নি, এখন যতটা আর কি ছড়িয়ে গেছে, এই যে এতখানি অবধি ছড়িয়ে গেছে। এখানে না তারজালি দেওয়া আছে, দেখো এই যে দেখাতে পারছি কিনা জানি না কতটা, কিন্তু তারজালি দেওয়ার কারণে কি হচ্ছে বলো তো, ছাদেও ড্যাম পড়ছে না, আর এদিকে তারজালি দেওয়াতে এর মধ্যেই আর কি হচ্ছে, বেশ সুন্দর হয়েছে। কুমড়া গাছ বলো লাউ গাছ বলো, এখানে হচ্ছে লাগালে এই তারজালির মধ্যে আর কি দিয়ে দিলে পারে না, সেটা খুব ভালো হয়। এদিক দিয়ে বেয়ে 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 দেখো এতখানি অবধি গেছে, পুরোটাই দেওয়া, এই জায়গাটা পুরোটাই দেওয়া। তো মা এদিকে নিতে আসছে কুমড়ার ডোগা, ওই যে উপর দিয়ে তোলো, ওই যে ওখান থেকে, তাহলেই তো ইয়ে হবে।
এইটা
হ্যাঁ, তো এদিকে দেখো পুঁই শাক গাছও উঠেছে, কিন্তু এটার সাথে এটা ইয়ে হয়ে যাবে তো মা।
না না দুটো হবে। ও এখানে
এই যে দেখো পুঁই শাক গাছটা,
ও ওই পাশ দিয়ে উঠবে জালিতে,
হ্যাঁ জালিতে উঠবে, কিন্তু একসাথে দুটোই একসাথে ইয়ে হয়ে যাবে না।
ছাদও আছে তো বেশি
এই যে দেখো এতখানি অবধি উঠেছে পুঁই শাক গাছটা, এই যে বেশ সুন্দরই হয়েছে। খারকন পাতা হয়েছে দেখো, ভর্তি হয়েছে খারকন পাতা, বড় বড় হয়েছে। তো কালকে মাকে বললাম একটু বাটা করো, খারকন পাতার বাটা খেতে বেশ ভালো লাগে। তো বাটা টাটা না এগুলো বেশ গরম ভাতের সাথে বেশ ভালো যায়। তো কালকে মাকে বললাম, আজকে থাক দরকার নেই, কালকেই মাকে বললাম যে খারকন পাতা একটু বাটা, অনেক হয়েছে। তো আমি তো নিয়েও গেছিলাম আগের বার যখন এসেছিলাম তখন নিয়েও গেছিলাম। এ দেখো কি সুন্দর হয়েছে। তো সকাল সকাল আমরা ছাদে চলে আসছি। এদিকে দেখো সাদা জবা হয়েছে, যে দেখতে পাচ্ছ সাদা জবা, আর ভর্তি কড়ি আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো কত কড়ি, এই দেখো কত কড়ি, গাছটাতে ভর্তি কড়ি আছে। তো এখন সাদা মানে সাদা ফুল গাছটার, সাদা ফুল গাছটা বলছি, দেখো সাদা জবা ফুল গাছটার জবা ফুলটা তুলে নিলাম।
সাদা জবা
ছোট ছোট হয় না এগুলো,
হবে এখন করি ছাড়ছে।
আরো ফুল আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
আরে ফুলটা তুলে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ফুলটা তুলবই তো। এই যে
ওই একটা ইসি কুমড়ো পাতার মধ্যে উঠছে।
আরেকটা ফুল, নীলকণ্ঠ বা অপরাজিতা যাই বলো না কেন, তো নীলকণ্ঠ ফুল গাছ আমাদের বাড়িতে ছিল, বেশ বড় আর কি হয়েছিল বুঝলে তো। তারপর কোনো কারণে কারণবশত নষ্ট হয়ে গেছে গাছটা। তো ওইখান থেকেই দেখেছে মা, তো একটা আর কি নীলকণ্ঠ ফুলের চারা গাছ আর কি উঠেছে। তো উঠার পর দেখলাম যে সেইটা আর কি বড় হয়েছে, বড় হয়ে বেশ এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে, দেখতেই তো পারছো নীলকণ্ঠ অনেক ফুল ফুটে আছে। তো এটাও আর কি তুলে নিচ্ছি। বাবা মহাদেব তো নীলকণ্ঠ বেশ ভালোবাসে, তো আমাদেরও শিব ঠাকুর আছে, তো সেই জন্যই বলতে পারো যে নীলকণ্ঠ তুলে নিচ্ছি। এমনি অন্য ঠাকুরকেও দেওয়া যায়, কিন্তু বাবা মহাদেবকেই নীলকণ্ঠ বেশি পছন্দ করে, সেজন্য তার জন্যই তুলে নিচ্ছি। আর লাল জবা তো আছে, মা কালীও আছে। লাল জবাও এখানে অনেক কয়টা ফুটেছে। তো আমাদের ঘরে তো অনেক রকমের ঠাকুর আছে, তো মা কালীও আছে। মা কালী তো লাল জবা বেশ পছন্দ করে, তো বেশ ভালো হলো। ফুলের সাজিটা আনা হয়নি, তার কারণ আছে, পরে তোমাদের বলছি। তো ওদিকে দেখো মোচা হয়েছে, দেখতে পাচ্ছ ওই ভেতরে। তো এদিকে দেখো কত ইঁচড় হয়েছে, ওই যে ওদিকে দেখো ওখানটায় ইঁচড় হয়েছে, ওইখানে হয়েছে, ওইখানে হয়েছে, আর উপরে উপরে অনেক হয়েছে। এখন পাকার সময় না, পাইকে গেছে নাকি?
হুম, পাকে নেই, পাকবে আষাঢ় মাস পড়লেই পাকবে। এই যে আর কদিন পর আষাঢ় মাস হয়ে
ও, কিন্তু এখন খাওয়া যাবে না, কাঁচা ইঁচড় খাওয়া যাবে কি? যাবে না মনে হয়।
যাবে, যেটা কচি আছে খুব করে হয়েছে যাবে।
যেগুলো কচি সেগুলো খাওয়া যাবে, বড় বড়গুলো খাওয়া যাবে না,
না।
পাকবেই। তো গাছ কাটতে আসবে, কারণ হচ্ছে মানে পুরো জঙ্গল হয়ে গেছে গাছে। তো যেগুলো গাছ আর কি মানে লাগছে না, অনেক গাছ আছে এরকম উঠেছে, কি বলতো, এই যে দেখো এই গাছটা যেরকম কোনো কাজেই লাগে না, এই পাশে এটা ডুমুর গাছ না কি গাছ বলে, যাই হোক জানি না, এই গাছটাও যেরকম কোনো কাজে লাগে না, এগুলো কালকে বললো যে মা কাটতে আসবে। এই যে এই পাশে গাছটাও গাছ কাটতে আসবে মানে কি বলতো, ডালপালা বেশি হয়ে গেলে পারে না, আলো বাতাসও তো কম আসে, সেজন্যই কাটতে আসবে। আর গাছপালা থাকলে দেখবে একটু ছায়াও হয়। তো মা বললো যে ডালপালাগুলো না কেটে দিলে পারে না, এই দেখো ছায়া পড়ছে, গাছগুলো সেরকম ভালো হবে না, নিচে যেগুলো গাছ আছে সেগুলো ভালো হবে না, ওই জন্যই গাছ কাটতে আসবে। আর এদিকে দেখো মোচা হয়েছে, কলার ছড়িও নামছে ওদিকে একটা, আর এদিকেও একটা,
কুকুরে গু আছে, এই পালাস না, এদিকে এদিক থেকে তোল, এদিকে এখান থেকে তোল,
এদিকেও একটা কলার ছড়ি নেমেছে।
এই পাশে দাঁড়া তোল, দিয়ে দিয়ে জবা ফুল গাছের।
এখানে এখন করবী ফুল তুলে নিতে এসেছি। করবী ফুল যে এত সুন্দর লাগে, মানে সাজি ভর্তি হয়ে যায়, করবী ফুল দিয়েই সাজি ভর্তি হয়ে যায়। আর হলুদ হয়ে থাকে তো গাছটাতে, দেখতে খুব সুন্দর লাগে। আর কি বলতো, শুধু যে আমরা এখান থেকে ফুল নিই তা না, তো এত যখন গাছে ফুল ফুটেই আছে, ফালতু নষ্ট করে কি হবে। আমাদের যে ঠাকুমাদের ঘর আমাদের পাশাপাশি আছে, তো কাকাও আসলো সকালবেলা, নিয়ে গেল ওখান থেকে ফুল। তারপর আমাদের নিচে ভাড়া আছে, তো ওনারাও আর কি নিতে আসলো ফুল। তো গাছে যখন ফুল এত ফুটেছে, ফালতু নষ্ট করার থেকে পুজোয় যদি লাগে, সবারই পুজোতে লাগুক, সেটাই ভালো হবে। আর প্রতিদিনই তো ফুটছে, অসংখ্য কড়ি দেখো এখানে আছে, কালকেও আবার ফুটবে, পরশুদিনও আবার ফুটবে। এইটা এই ফুল দিয়েই পুজো দেওয়া হয়ে যায়, আর কোনো ফুল লাগে না সেভাবে। আর গাছ ভর্তি ফুল দেখতে এত যে সুন্দর লাগে, মানে কি বলবো।
মা ছাদে এসেছিল অন্য একটা কাজে, তো এদিকে দেখছি আমি vlog করছি, তো সে কারণে মা বলল কি গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, আবার নিচে যাব, তার চেয়ে বরং ফুলগুলো তুই তুলে নে। তাই আমি বললাম কিসে এখন তুলি, তো কলা পাতা আছে, তো কলা পাতার মধ্যে আমি বললাম যে দাঁড়াও তাহলে কলা পাতা একটা ছিঁড়ি, কলা পাতার মধ্যে সব ফুলগুলো আর কি তুলে তুলে মাকে বললাম যে তাহলে আমি তুলে দিচ্ছি, তুমি ধরো নিয়ে যাও। কারণ কি বলো তো কলা পাতা থেকে আবার পড়ে যেতে পারে, ওই জন্যই আমি বললাম যে কলা পাতাটা তুমি ধরো, আমি ফুলগুলো তুলছি। তো এদিকে দেখো সাদা ফুল অনেকগুলো ফুটেছে, এটা নয়নতারা, আর নয়নতারা গাছ অনেকগুলোই আছে, এটা সাদা নয়নতারা। আমাদের গুরুদেব যেহেতু হচ্ছে মানে সাদা ফুল পছন্দ করে, সেজন্য মানে গুরুদেবকে সাদা ফুল দিতে হয়। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো সকাল সকাল ছাদে এসেছি, তো ছাদে এসে ফুল টুল দেখলাম। তো জলপাইগুড়িতে আসলেই আছে ছাদে আসি, কত রকমের ফুল গাছ আছে, ফুলও তুলে নিলাম। এদিকে কুমড়ো গাছ আছে, তারপর হচ্ছে তোমার আম তুলবো এখন। আম তুলবো মানে কি, আম গাছের থেকে ছিঁড়বো। তো আমগুলো বেশ ভালো, বুঝলে তো, আগেরবার নিয়ে গেছিলাম আম, বেশ ভালো আমগুলো। তো আজকে মাকে বললাম একটু চাটনি করো, তো সেজন্য আমগুলো মানে আম কয়েকটা হাতের কাছে যদি থাকে তাহলে পারবো, হাতের কাছে না থাকলে ওই উপরে উঠে তো পারা যাবে না। তো দেখি ওই ছাদে যেতে হবে, এই ছাদে আম গাছ না, ওই ছাদে আম গাছ আছে, তো আম গাছে যেতে মানে আম গাছের ওখানে যেতে হবে। তো আম দেখি কয়েকটা পারবো। আমগুলো বেশ পেকে পেকে না, ওই পাশের বাড়ি আর কি টিন আছে, ওদের টিনের মধ্যে আর কি ঢপ ঢপ করে পড়ছে। একটু আগে আমি বাইরের ঘরে বসেছিলাম, আমাদের সাম মানে যে ঘরটায় আমি থাকি সে ঘরে বসেছিলাম, ওই আম গাছটা নিচে হচ্ছে মানে ওদের টিনটা আছে, বুঝলে তো। এবার ওই টিনটার মধ্যে ঢুপ ঢুপ করে আর কি আওয়াজ হচ্ছে। তা আমি ভাবলাম কিসের আওয়াজ হচ্ছে, পেয়ারা টেয়ারা পেয়ারা গাছও আছে, তো পেয়ারা তো এখনও অত ছোটো ছোটো আর কি কুড়িয়ে এসেছে পেয়ারার, তো পেয়ারা তো হবে না, আমই হবে। আম পেকে গেছে, ওগুলোই আর কি পড়ছে ঢুপঢাপ করে। তো মাকেও জিজ্ঞাসা করে, মা বললো হ্যাঁ আম পড়ে তো, ঢুপঢাপ করে আম পড়ে। তো সেটাই এখন দেখি, পাকা পাকা আম জানি না, কাঁচা কাঁচা যদি থাকে তাহলে পরে ওই আমের চাটনি বেশ ভালো লাগে, পাতলা আমের চাটনি হয় যে, ওটা বেশ ভালো লাগে। দেখি এখন যাই ওই ছাদে। তো বাপের বাড়িতে আসলে যেটা হয় আর কি, যে আলসামো আলসামো একটা ব্যাপার লাগে। তো এসেছি বৃহস্পতিবার রাত্রিবেলা, এসে হচ্ছে মানে চাটা খেলাম, খেয়ে হচ্ছে শুয়ে পড়েছি, আর ব্লগটা এডিটও করা হয়নি। ভাবছিলাম যে এডিট করব, তারপরে আর কি শুভ মানে আর ভাল লাগছে না। তারপরে কি বলতো মানে বাস জার্নি করে আসলাম, এসে চাটা খেয়ে একদম শুয়ে পড়েছি। তো মা বললো যে কথাটা তো বললি না, শুয়ে পড়লি। আমি বললাম আর শরীরটা ভাল লাগছে না, তো শুয়ে পড়েছি একদম আর কি। এগারোটার সময় উঠেছি, এগারোটার সময় উঠে ভাত টাত খেয়ে আবার হচ্ছে শুয়ে পড়লাম। তো যাই হোক, বাপের বাড়ি আসলে মনে হয় এরকমই হয়, একটু আলসামো আলসামো ধরে, তো এরকমই হচ্ছে, আলসামো ধরে গেছে। তো যাই হোক, তারপরে ভাবলাম যে না, ব্লগটা শুরু করি। তো সকালবেলা ছাদে এসে গেছি, এখন ব্লগটা শুরু করলাম।
এদিকে দেখো সবজিওয়ালা চলে এসেছে। তো আমাদের এই সবজি যে দেয় কাকু, সে হচ্ছে মানে আমার বিয়ের আগের থেকেই এখানে আর কি সবজি দেয়। তো অনেক দিন ধরেই চেনা পরিচিতি আছে। তো এখানে অনেক সময় কি হয় বলো তো, যে একটু সবজি নেই তখন আবার বাজার যেতে হয়, তো এই কাকুর কাছ থেকেই নেওয়া হয়। তো এখান থেকে আমি বললাম যে প্রথমে কচুরলতি নিব। তো কচুরলতিগুলো না সেরকম ভালো অত দেখতে পারলাম না। তো যাই হোক, ওর জন্য হচ্ছে কচুরলতি নিয়ে নিই। কী কী নেওয়া হলো বলো তো? লাল শাক নেওয়া হলো, ডাঁটা শাক নেওয়া হলো। ডাঁটা শাকগুলো বেশ ভালো ছিল, ডাঁটাটাও বেশ ভালো ছিল। লাল শাক নেওয়া হলো, ডাঁটা শাক নেওয়া হলো, পুঁই শাক নেওয়া হলো। তো এই কয়টা জিনিসই নেওয়া হলো এই কাকুর কাছ থেকে। প্রত্যেক দিনই আসে, রোজ দিনই আসে আর হাঁক ডাক দেয় আমাদের বাড়ির সামনে এসে, যে কোনো বাড়ির সামনে যারা নেয় আর কি প্রত্যেক দিনের সবজি। বাড়িতে আসলে তো সেরকম কোনো কাজ থাকে না যে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এদিকে হচ্ছে মানে ডাঁটা শাক না, এটা লাল শাক আর কি নেওয়া হয়েছে। তো সেটাই আর কি মাকে বললাম যে দাও আমি তাহলে বেছে দিই। তো ওদিকে তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে আজকে হচ্ছে খারকন পাতা বাটা হবে না। তো মা আবার উপরে গিয়ে আর কি নিয়ে আসলো, খারকন পাতা নিয়ে আসলো। বললো খেতে চেয়েছিস যখন তাহলে বাটা করে দিই, ওই জন্য আর কি নিয়ে আসছে। আমি জানিও না, সেটা পরে জানতে পারলাম। তো এদিকে দেখো ডাঁটা শাকগুলো আমি বললাম তাহলে দাও আমি ডাঁটা শাকগুলো বেছে দিই, আর কি তরকারি টরকারি মানে কাটতে হবে দাও। বলে না দা তোকে করতে হবে না। সকালে তো এমনি ভাত খাওয়া হয় না, তোমাদেরকে তো বলি রুটিই খাই। তো আজকে ভাবলাম কি বাটা যখন মা করেছে, খারকন পাতা বাটা যখন করেছে, তো এটা ভাতের সাথেই ভালো লাগবে, আর সেটা হচ্ছে গরম ভাতের সাথেই ভালো লাগবে। তো মাকে বললাম গরম ভাত যখন হয়েছে তাহলে বাটাটা দাও, আজকে গরম ভাতের সাথেই খেয়ে নিই।
তো অনেকক্ষণই তোমাদের সাথে কথা বলতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া আমি হচ্ছে ভিডিও করেছি, কিন্তু ভিডিও যে অন করতেই আর কি ভুলে গেছি, বুঝলে তো। তো আমি তো ভাবছি ভিডিও তো হচ্ছেই, কিন্তু এদিকে দেখেই অন করতেই ভুলে গেছি। যাই হোক, হলো না। তো দুপুরবেলায় কী কী মেনু ছিল সেগুলো তোমাদের সাথে একবার বলে নিই। দুপুরবেলা হচ্ছে লাল শাক ছিল, তারপরে এক রকমের চচ্চড়ির মতো ছিল, চচ্চড়ি বা ভাজা বা এরকম কোনো কিছু একটা ছিল, জানি না, খেয়েছি তবে। তো তারপরে হচ্ছে মাছের ঝোল, কাতল মাছের ঝোল খেয়েছি, কাতল মাছের ঝোল করেছে মা। আর হচ্ছে সকালে হচ্ছে বললামই তো বাটা করেছে, আর হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ির মতন করেছে, এই সর্ষে বাটা চচ্চড়ি বলতে পারো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন কটা বাজে বলো তো? সন্ধ্যে সাতটার মতো বাজে। চা খেয়ে নিলাম। তো অনেকক্ষণ আর কি তোমাদের সাথে কথা বলতে পারিনি, তো ভাবলাম কি যে এখন একটু কথা বলে নিই। তো সেজন্যই ভাবলাম যে আসি তোমাদের সাথে কথা বলে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া না আমি ভিডিও করেছি, বুঝলে তো, এবার হচ্ছে ভিডিওটা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, মেনুগুলো তোমাদের সাথে একবার বলে নিই। দুপুরবেলা হয়েছে হচ্ছে ওই সকালবেলা তো খেয়েছিলাম ওই যে বাটাটা দিয়ে, বেশ ভালো আর কি খেয়েছি বাটা। তো মার হাতে যে কোনো রান্না বান্নাই দেখবে যে ভালোই লাগে।
ওই বাটাটাই যদি আমি বাড়িতে করি সেরকম মার হাতের আর কি সেরকম টেস্ট হয় না। তো এরকম আমার তো মনে হয়, তোমাদের কারোর কি মনে হয় কমেন্টে আর কি বলো। তো আমি যদি এই বাড়িতে এই বাটাটা আর কি খারকন পাতা বাটার মানে বাড়িতে করি, এরকম মার হাতের মতো টেস্ট হয় না। তো মাকে এই জন্য বললাম যে খারকন পাতা, তোমাদের তো বললামই খারকন পাতা আছে অনেকগুলো, তো বাটা খাবো, তো সেটাই আর কি মাকে বললাম। তো মা উঠিয়ে নিয়ে এসেছে, তো উঠিয়ে নিয়ে এসে বাটা করেছে। একটু ঝাল হলে বেশি ভালো হতো, যাই হোক মা তো অত ঝাল খায় না, খাওয়াটাও ঠিক না, মা বাবা ভাই ওরা তো অত ঝাল খায় না, আমাদের বাড়িতে তাও ঝাল খাওয়াই হয় ভালোই। তো যাই হোক করে বাটার সাথে তো ভাত যায়, রুটি তো ভালো লাগবে না, ওই জন্য ভাতই খেয়েছি আজকে। তো যাই হোক, তো এগুলোই আজকে। এখন সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে ব্লগটা শেষ করে দিই, সেজন্যই তোমাদের সাথে আসলাম কথা বলার জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।